হ্যালো বন্ধুরা, BANGLA BONDHU SAJAL চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হিন্দি ব্যাকরণ থেকে কিছু এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করব। JTET ও CTET-এর জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আজকের আলোচনার প্রথম প্রশ্ন, হ্রস্বই দীর্ঘই চ ছ বর্গীয় জ আর ঝ এদের উচ্চারণ কিসে হতা হ্যায়? মানে এই ধ্বনিগুলির উচ্চারণ কোথায় হয়? অপশন দেওয়া আছে কণ্ঠস্থ, মূর্ধন্য, তালব্য না ওষ্ঠ। এগুলি সবগুলির উচ্চারণ তালুতে হয়। হ্রস্বই দীর্ঘই হচ্ছে তালব্য স্বর, আর বাকি চ ছ বর্গীয় জ আর ঝ এরা হচ্ছে তালব্য ব্যঞ্জন। তাহলে এর সঠিক উত্তর হবে তালব্য। অপশন সি হলো সঠিক। 2 নম্বর প্রশ্ন, হিন্দি বর্ণমালা মে উষ্ম ব্যঞ্জন কোন সে হ্যায়? তাহলে যে অপশানগুলো দেওয়া রয়েছে এদের মধ্যে উষ্ম ব্যঞ্জন কোনগুলো? প্রথম অপশানে আছে তালবস্য, মূর্ধন্যস, দন্তেস্য হ। তারপরে আছে ত থ দ ধ, ট ঠ ড ঢ, না ইনমে সে কই নেহি। তাহলে এগুলোর মধ্যে কারা হচ্ছে উষ্ম ব্যঞ্জন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য আর হ, এরা হচ্ছে উষ্ণ ব্যঞ্জন। 3 নম্বর প্রশ্ন, जिस समास में पूर्वपद गौण तथा उत्तरपद प्रधान है उसे कौन सा समास कहते हैं? তাহলে যে সমাসে পূর্বপদ গৌণ কিন্তু উত্তরপদ বা পরপদ প্রধান হয় তাকে কোন সমাস বলা হয়? অপশন আছে দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস না তৎপুরুষ সমাস। তাহলে দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রধান হয়, বহুব্রীহি সমাসে অন্য পদ প্রধান হয়, অব্যয়ীভাব সমাসে পূর্বপদ প্রধান হয়, আর তৎপুরুষ সমাসে পরপদ বা উত্তরপদ প্রধান হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন ডি, তৎপুরুষ সমাস, যে সমাসে উত্তরপদ প্রধান কিন্তু পূর্বপদ গৌণ। 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত শব্দ মে সে কোন সা শব্দ সম্বন্ধবাচী হ্যায়? তাহলে এই শব্দগুলির মধ্যে কোন শব্দের দ্বারা সম্বন্ধকে প্রকাশ করা হয়? অপশন আছে দেব, দেবী, দেবীয় না দেবতা। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন সি, দেবীয়। এর অর্থ হলো দেব সম্পর্কিত, মানে যাকে আমরা বাংলায় বলছি দৈব। 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মে সে কোন সা শব্দ পুংলিঙ্গ হ্যায়? এই শব্দগুলির মধ্যে কোনটি পুংলিঙ্গ? অপশন আছে দিমক, দিমক হচ্ছে ছোট ছোট সাদা পিঁপড়ে, রাত, বর্ষা আর বিধুর। বিধুর মানে হচ্ছে চাঁদ। তাহলে ডি অপশন বাদ দিয়ে, মানে বিধুর বাদ দিয়ে বাকি তিনটি কিন্তু স্ত্রীলিঙ্গ। বিধুর হলো পুংলিঙ্গ। তাহলে এর সঠিক উত্তর হলো অপশন ডি, বিধুর। 6 নম্বর প্রশ্ন, जिस वाक्य में दो या दो से अधिक उपवाक्य है और যোজক দ্বারা জুড়ে গয়ে हैं उसे क्या कहते हैं? অপশন আছে উপবাক্য, মিশ্রিত বাক্য, সংযুক্ত বাক্য না সরল বাক্য। যেখানে দুটি বা তার বেশি প্রধান খণ্ডবাক্য রয়েছে এবং তারা যোজক দ্বারা যুক্ত হয় তখন তাকে কি বাক্য বলে? এর সঠিক উত্তর হবে যৌগিক বাক্য, যাকে হিন্দিতে বলা হয় সংযুক্ত বাক্য। অপশন সি হলো সঠিক।
7 নম্বর প্রশ্ন, স্বর এ আর ওই এর উচ্চারণ স্থান কোন সা হ্যায়? অপশান আছে কণ্ঠস্থ, দন্তস্থ, কণ্ঠতালব্য না ওষ্ঠ। তাহলে এ আর ওই এর উচ্চারণ স্থান হলো কণ্ঠতালব্য, অপশান সি হলো সঠিক। 8 নম্বর প্রশ্ন, পিতা পুত্র সে পত্র লিখবাতা হ্যায় বাক্য মে কোন সে ক্রিয়া হ্যায়? এই বাক্যে কোন ধরনের ক্রিয়াপদ আছে? অপশান আছে প্রেরণার্থক, অকর্মক, সকর্মক আর দ্বিকর্মক। তাহলে একজনের সাহায্যে যখন অন্যজন কোন একটা ক্রিয়া সম্পন্ন করে তাকে বাংলায় বলা হয় প্রযোজক ক্রিয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি পিতার দ্বারা পুত্র চিঠি লিখছে, তাহলে এটিকে বাংলায় প্রযোজক ক্রিয়া বলা হয় আর হিন্দিতে বলা হয় প্রেরণার্থক ক্রিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, প্রেরণার্থক। 9 নম্বর প্রশ্ন, খটখট শব্দ সে বানি নামধাতুজ ক্রিয়া কৌন সি হ্যায়? তাহলে খটখট শব্দ দিয়ে তৈরি নামধাতুজ ক্রিয়া কোনটি? অপশন আছে খটাখট, খটখটত, খটাখটা না খটখটানা। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন ডি, খটখটানা। এটি হচ্ছে নামধাতুজ ক্রিয়া। 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মে সে কোন সা বর্ণ ঘোষ হ্যায়? তাহলে এই বর্ণগুলির মধ্যে কোনগুলি ঘোষ বর্ণ? অপশন আছে প, ট, দ না থ। বর্গের প্রথম দুটো হচ্ছে অঘোষ, তারপরে তিনটা হচ্ছে ঘোষ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, দ হচ্ছে ঘোষ বর্ণ। 11 নম্বর প্রশ্ন, নিম্ন মে সে কোন সা বিশ্লেষণ সহি নেই হ্যাঁ? প্রথমে হচ্ছে কয় মূর্ধন্য ক আর মূর্ধন্য স, তারপরে হচ্ছে তয়ের রফলা ত আর র, দন্তস্বয়ে হস্যু দন্তস্ব ত, আর কয়ে ত, ক আর ত। তাহলে আমরা বুঝতে পারছি অপশান সি সঠিক নয়, দন্তস্বয়ে হস্যু এটা লেখা আছে দন্তেস্ব আর ত, এটি ভুল আছে। 12 নম্বর প্রশ্ন, স্বর হতে হ্যায়, স্বর কি হয়? ঘোষ, অঘোষ, মহাপ্রাণ না ইনমে সে কোই নেই। তাহলে স্বরধ্বনিগুলো কি হয়? ঘোষ হয়, অঘোষ হয় না মহাপ্রাণ হয়? মনে রাখতে হবে সমস্ত স্বরধ্বনিগুলোই কিন্তু ঘোষ ধ্বনি, তাহলে এ হলো সঠিক, ঘোষ। 13 নম্বর প্রশ্ন, পবন কা সন্ধি বিচ্ছেদ। পবনের সন্ধি বিচ্ছেদ করলে হবে প যুক্ত অবন, প যুক্ত অন, পৌ যুক্ত অন না প যুক্ত বন। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন বি, প যুক্ত অন। 14 নম্বর প্রশ্ন, मैं कौन सा पुरुष है? उत्तम पुरुष, मध्यम पुरुष, অন্য পুরুষ না ইনমে সে কোই নেই। তাহলে মে মানে হচ্ছে আমি, আর আমি আমরা হচ্ছে উত্তম পুরুষ হয়, অপশন এ হলো সঠিক। 15 নম্বর প্রশ্ন, আজকের আলোচনা শেষ প্রশ্ন, রাজ আচ্ছা লড়কা হ্যায়, এখানে আচ্ছা কোন পদ? অপশন আছে সর্বনাম, অব্যয়, বিশেষণ না ইনমে সে কোই নেই। তাহলে এটি হলো বিশেষণ পদ, অপশন সি হলো সঠিক। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।